মানে একটা ঢেউ উঠে আবার সমান হয়ে মিলে যাওয়ার মতো ব্যাপার হবে আর কি, যদি বৈশিষ্ট্যগুলো বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে জিনের ভিতরে অবস্থান না করতে পারে। তো এখন উনি একসাথে ধরে নিচ্ছেন যে বৈশিষ্ট্যগুলো মানে মাঝারি বা গড় বৈশিষ্ট্য প্রকাশ পাবে যে জিনগুলো কাজ করে। জিন তো না, মানে উনি জিন শব্দটা তো তখন জানাই ছিল না, মানে বৈশিষ্ট্যগুলো মায়ের থেকে যা আসে বাবার থেকে যা আসে একটা গড় বৈশিষ্ট্য প্রকাশ পায়, এরকম একটা কথা উনি বলার চেষ্টা করতেছেন। একই সাথে বলতেছেন যে যে বৈশিষ্ট্য একবার অর্জিত হইলো সেটা পরবর্তী প্রজন্মে চলে যাবে। হ্যাঁ, এখন এইখানে একটু গোজামিল হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো সেই কারণে এবং পরবর্তীতে যখন মেন্ডেলের তত্ত্বটা মানে এই এই হচ্ছে কি প্রথম ভুল বোঝাবুঝি। তো যাই হোক, তখন যেহেতু কেউই জেনেটিক্স জানতো না সেহেতু কেউ আর এই ভুলটা ধরে নাই, ঠিক আছে। তো কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে যদি বৈশিষ্ট্য এরকম মানে দ্রবীভূত হয়ে যায় তাহলে পরে আলটিমেটলি তো তার মানে সিলেকশন প্রসেসটাই তো ঠিক থাকে না, তাহলে একেবারে কিসের কি সিলেকশন হলো, পরের প্রজন্মে তো যাচ্ছে গড় বা বৈশিষ্ট্যগুলো, তারপরের প্রজন্মে দেখা যাবে কি যে বৈশিষ্ট্যগুলো আরও বেশি ডাইলুটেড হয়ে যাবে, আরও বেশি পাতলা হয়ে যাবে, তাহলে তো পজিটিভ সিলেকশন হয়তো কোনো লাভ হলো না। হ্যাঁ, এখন পরে যখন এই নিয়ে একটু মানে বিজ্ঞানীদের ভিতরে একটু কথা উঠা শুরু করলো, তখনই আবার তার ততদিন একশো বছর পার হয়ে গেছে, তখন আবার মেন্ডেলের কাজগুলো পুনরাবিষ্কৃত হয়। পুনরাবিষ্কৃত হতে দেখা গেল কি মেন্ডেল তো এরকম বলছে, ঠিক আছে। তখন দেখা তখন বল তখন আর কি বললো কি যারে তো ডারউইন চাওয়াবাজি করছে। হ্যাঁ, তো এখন এইখান থেকে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে। তারপরে যে ঘটনাটা ঘটছে যে মেন্ডেলের তত্ত্বে কিন্তু মিউটেশন ব্যাপারটা নাই, মানে পরবর্তী প্রজন্মে যে একই রকম বাবা বাবার একই জিন, কিন্তু পরবর্তী প্রজন্মে দেখা গেল কি একটা মানে জিনের একটা কোড একটু পাল্টে গেল, যে ব্যাপারটা মিউটেশন, যেটা পরবর্তীতে হুগো the Vries আবিষ্কার করছিলেন। তো এখন সেই সেই জিনিসটা কিন্তু মেন্ডেলের তত্ত্বের ভিতরে নাই। অর্থাৎ মেন্ডেলের তত্ত্বে যে কোনো একটা বৈশিষ্ট্য যদি থাকে ওইটা লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন প্রজন্ম পর্যন্ত যেতে গেলেও একই থাকবে, একদম এক্স্যাক্টলি একই। অর্থাৎ প্রত্যেকবার যে ফটোকপিটা হবে মানে ইরর ফ্রি ফটোকপি, ঠিক আছে। তো এখন এইটা হলে কিন্তু ভেরিয়েশন আর সম্ভব না, ঠিক আছে। ডারউইন যেটা বলছিলেন যে যদি বৈশিষ্ট্যগুলো মাঝারি পর মানে মানে বড় খাটো বৈশিষ্ট্য মিলে মাঝারি মাঝারি হতে থাকে তাহলে পরে তার সিলেকশন সম্ভব না, সিলেকশন থাকবে না, এক প্রজন্ম হবে পরের প্রজন্মে সিলেকশন থাকবে না। আর যদি এটা না হয়, মেন্ডেলের তত্ত্বটা ঠিক হয় যে বৈশিষ্ট্যগুলো সব বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে থাকে, কিন্তু কপি হওয়ার সময় মোটেই পাল্টায় না। এটা যদি ঠিক হয় তাহলে পরে সিলেকশন হবে, কিন্তু ভেরিয়েশন আর থাকবে না, ঠিক আছে? কারণ ভেরিয়েশন কীভাবে, নতুন নতুন ভেরিয়েশন কোত্থেকে আসবে? সেই সৃষ্টির শুরুতে যে ভেরিয়েশন ছিল সারা জীবন ধরে সেই একই ভেরিয়েশন চলতে থাকবে, যেহেতু মিউটেশন নাই, কোনো পরিবর্তন নাই, কপি হচ্ছে তো হচ্ছেই উইদাউট এরর, ঠিক আছে? তো এখন তার তার তাহলে ভেরিয়েশনটা থাকার কথা না, কারণ সিলেকশন হতে হতে দেখা যাবে কি আনফেভারেবল, ফেভারেবল না যেগুলো বাদ পড়তে পড়তে সব কনস্ট্যান্ট হয়ে যাবে, কিচ্ছু পাল্টাবে না। কিন্তু প্রকৃতিতে অবজার্ভ মানে করলে তো আমরা সেটা দেখি না। তার মানে বৈশিষ্ট্যগুলো যেরকম ডাইলুটেড হয়ে যায় না, এটাও ঠিক, আবার একদম কনস্ট্যান্ট থাকে তাও না, ঠিক আছে? এখন তার মানে একই সাথে মানে আর কি জেনেটিক ইনফরমেশন একই সাথে কপি হয় কিন্তু উইথ এরর, ঠিক আছে? এটা যদি হয় তাহলেই কেবলমাত্র ন্যাচারাল সিলেকশন কে ব্যাখ্যা করা সম্ভব, তা নাহলে সম্ভব না। তো জেনেটিক্সের বা জেনেটিক্সের জ্ঞান না থাকার কারণে ডারউইনের অরিজিনাল স্পিসিসের মধ্যে এই ধরনের একটা আর কি ভুল বোঝাবুঝি ছিল। পরে সেই ভুল বোঝাবুঝিটা ঠিক করতে যে আর একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, যখন মনে করা হচ্ছিল যে না কোনো বৈশিষ্ট্য তো পাল্টায় না, তাহলে ভেরিয়েশন কোত্থেকে আসবে, ঠিক আছে? এখন সেই ভুল বোঝাবুঝি মানে কোনো একটা জিনিস ঠিক করতে যেয়ে যদি আর একবার ভুল হয় তখন কি অবস্থা হয়, ঠিক আছে? তখন এই এবং পরবর্তীতে বেশ কিছুকাল এরকম তর্ক ছিল। পরবর্তীতে যখন আরও মিউটেশন এবং অন্যান্য ব্যাপারগুলো আবিষ্কৃত হলো তখন ডবঝান্সকি, ফিশার এইসব বিজ্ঞানী তারা নতুনভাবে জেনেটিক্সের সাথে মানে একত্রিত করে নতুনভাবে বিবর্তনকে ব্যাখ্যা করলেন। ডারউইনের যেসব চাওয়া যেগুলো ছিল এগুলো বাদ দিয়ে ঠিকঠাক করে এটা দাঁড় করাইছিলেন, সেই সেটাকে বলা হয় নিউ সিনথেসিস, ঠিক আছে? সিনথেসিস মানে দুই বা ততোধিক জিনিসের একসাথে মিশানো। এখানে সিনথেসাইজ সিনথেসিস করা হয়েছে ডারউইনিজম এবং জেনেটিক্স, এই দুটো ব্যাপারকে একসাথে আনা হয়েছে, জন্য সিনথেসিস নাম দেওয়া হয়েছে, নিউ সিনথেসিস, ঠিক আছে? তো এখন এই পদ্ধতিটা যখন ইয়া হলো তখন এর উপর ভিত্তি করে পপুলেশন জেনেটিক্স এবং আধুনিক জীববিজ্ঞান, আধুনিক জৈব বিবর্তনবাদ ওখান থেকে শুরু হলো। এটা খুব বেশি দিন আগের কথা না, এটা কত এই বিংশ শতক শতকের শুরুর দিকের কথা, উনিশ মানে উনিশশো বিশ ত্রিশ সাল, আমার এক্স্যাক্টলি সালটা মনে নেই, খুব বেশি দিন আগের কথা না এটা। তো তারপর থেকে এই জিনিসটা আর কি শুরু হয়েছে। তো এতে করে মানে বললাম না যে যে জিনিস ঠিক করতে যেও একবার ভুল হলো, ঠিক আছে? তো এখন পরবর্তীতে না হয় এগুলো মানে ঝামেলাগুলো গেল, কিন্তু তারপরেও আর কি কেউ কেউ আছে যারা দার্শনিকভাবে বিবর্তন ব্যাপারটাকে, জৈব বিবর্তন ব্যাপারটাকে মেনে নিতে পারেন না। তো তারা সব মানে যে কোনো মূল্যেই হোক তাদের বিশ্বাসটাকে আঁকড়ে ধরার চেষ্টা করে করেন। তখন তারা ওই পুরনো কয়েকশো বছরের পুরো পুরনো আর কি ফাইলপত্র যেগুলো এখন ইনভ্যালিড, সেখান থেকে হয়তো কোনো এভিডেন্স বের করেন যে এই দুটো জিনিস মিলে না। এই জন্য এই জন্যই এই ব্যাপারগুলো নিয়ে তর্ক চলতেছে, কিন্তু আসলে এরকম কোনো সমস্যা নাই। যাই হোক, তো এটাই আমাদের বিবর্তন সংক্রান্ত, জৈব বিবর্তন সংক্রান্ত আলোচনা। এখানে হয়তো অনেক জিনিসই আরও বলার ছিল, কিন্তু এত কিছু বলার তো সময় নাই আপাতত। ধন্যবাদ সবাইকে।